বিকেল হলেই মনটা চায় কিছু খাই খাই, চায়ের সাথে একটা ভাজা পোড়া হলে আর কিছুই লাগে না। আজকে চটজলদি একটা পাকোড়ার রেসিপি আপনাদেরকে করে দেখাবো, আর এটা খুব সহজ এবং হেলদি বলা যায়। এটা হচ্ছে পালং শাক দিয়ে আমি করেছি। এখানে কিছুটা আমি পালং শাক কুচি করে নিয়েছি এবং তারপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব, যেহেতু শাক একটু সফট করে নিতে হবে। তারপর এখানে বড় সাইজের দুটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে ঝাল ঝাল করব, আপনারা চাইলে একটু কম দিতে পারেন। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে একটা স্বাদে ম্যাজিকের স্যাশে। আর স্বাদে ম্যাজিক যে কোনো পাকোড়া বা রান্নায় দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে বেশ কিছু দিয়ে দিলাম এখানে আমি টমেটো সস, প্রায় ওয়ান স্পুন থেকে টু স্পুন বলা যায়। তারপরে সব কিছু দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ। তারপর এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতন দিয়ে দিলাম হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ এখানে আটা দিয়ে দিয়েছি, আপনারা ময়দা দিয়েও করে নিতে পারেন। এখন খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে একটু সফট হয়ে আসে। আর এটা কিন্তু খুব ইজি প্রসেসে আপনি আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা এটা গরম ভাতের সাথে খাবেন, অনেক মজা লাগবে, বা টি টাইম snacks এও এটা খেতে পারেন। তারপর তেল আমি এখানে গরম করে নিয়েছি আগে থেকে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পাকোড়াগুলো। খুব শেপের কোনো কিছু নেই, একটু এবড়ো তেবড়ো প্রসেসেই দিয়ে দিলাম। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিব এবং খুব ক্রিস্পি হয়েছিল পাকোড়াটা। এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আমার কাছে অনেক মজার এবং ইউনিক লেগেছিল। এটা কিন্তু পালং শাক দিয়েও করা যেতে পারে। আর এটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং এতটা মজা হয়েছিল না ট্রাই করলে আসলে বোঝা যাবে না। আর এখানে কিন্তু আপনারা ডিমও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের কাছে ডিম থাকে ডিম দিতে পারেন, আর ধনে পাতা দিতে পারেন, অনেক অপশন আছে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে অলমোস্ট কতটা লোভনীয় হয়েছে এবং অনেক ক্রিস্পি হয়েছিল। তো সেম প্রসেসে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এইটা হচ্ছে ফাইনাল লুক। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। তো এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।